দেউচা-পাঁচামিতে কয়লা খনি এলাকায় বহিরাগত প্রবেশ করা যাবে না, এই দাবিতে সিউড়ির রেল স্টেশনে সিলিকোসিস কোঅর্ডিনেশনের লোকজনদের ঘিরে বিক্ষোভ আদিবাসীদের। সিলিকোসিস কোঅর্ডিনেশনের কমিটির পক্ষ থেকে দেউচা-পাঁচামি যাওয়ার কথা ছিল চল্লিশ থেকে পঞ্চাশ জনের একটি টিমের। সূত্রের খবর, বুধবার সিউড়ি স্টেশনে নামতেই সেই টিমের লোকজনদের ঘিরে বিক্ষোভ দেখাতে শুরু করে কয়লা খনি এলাকার আদিবাসী লোকজন। তাদের অভিযোগ, বহিরাগত লোকজন এখানে আসছে এবং দেউচা পাঁচামির কয়লা শিল্পকে নষ্ট করার কাজ করছে এবং আদিবাসীদের ভুল বোঝাচ্ছে। যদিও এই সংগঠনের সদস্যদের দাবি, তারা শিল্পের পক্ষে, তারা শিল্প বিরোধী নয়, কিন্তু শিল্প হলে কি কি রোগ হতে পারে, সিলিকোসিস ছড়াতে পারে কিনা, সিলিকোসিস থেকে কিভাবে মুক্তি পাওয়া যায়, এই সমস্ত কিছু আদিবাসীদের বোঝানোর জন্যই তারা যাচ্ছিলেন। সিউড়ি রেল স্টেশন চত্বর থেকে এই সংগঠনের লোকজন এখনো বের হতে পারেননি। তাদের ঘিরে বিক্ষোভ দেখাচ্ছে আদিবাসী মানুষেরা। এ বিষয়ে এক বিক্ষোভকারীকে প্রশ্ন করা হলে তিনি কি বলছেন শুনবো।
এসছেন, আহ, কিছু দেখলাম এখানে লোককে আপনারা বাধা দিলেন, কেন এসেছিল ওরা, আপনাদের কি সমস্যা?
আমাদের কাছে আমরা হচ্ছি দেউচা পাচামি প্রস্তাবিত কোল ব্লক এরিয়ার মানুষজন। আমরা চাইছি শিল্প হোক, শিল্প শান্তিভাবে হোক। তো আমাদের কাছে খবর ছিল আজকে কিছু বহিরাগত লোকজন এসে আমাদের প্রস্তাবিত কোল ব্লক এরিয়ায় যাবে এবং সেখানকার একটা বিশৃঙ্খলা তৈরি করার একটা চিন্তা ভাবনা চলছে তাদের। সেই খবর পেয়ে তড়িঘড়ি কিন্তু আমরা রেলওয়ে স্টেশনে আসি এবং আমরা রুখে দাঁড়াই তাদের বিরুদ্ধে। যারা কিন্তু এসছে কলকাতা থেকে, তাদের সামনে আমরা রুখে দাঁড়ালাম, তাদেরকে আটকিয়ে দিয়েছি। আমরা সেই সমস্ত ব্যক্তিদেরকে আমরা আমাদের প্রস্তাবিত কোল ব্লক এরিয়া আমরা যেতে দেবো না।
এরা কি কোনো দলের লোক?
এরা একেবারে সিপিএমের লোক, তারা শিল্প চাইছে না, শিল্প বিরোধী। হ্যাঁ, সেই জন্য আমরা তাদেরকে রুখে দাঁড়িয়েছি তাদের সামনে। আমরা চাইছি আমাদের শিল্প সুস্থভাবে চলছে, ওই এলাকায় আমরা বহিরাগত লোকদেরকে আমরা অ্যালাউ করবো না, যেতে দেবো না।
কি নাম আপনার?
আমার নাম হচ্ছে শিবরাম হেমব্রম।
Birbhum থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, Times fourteen Bangla.
raiganj এর দশের এই রাজ্য সড়কের পাশে প্রকৃতির মনোরম পরিবেশে বিজ্ঞানসম্মতভাবে ঝা চকচকে আবাসন নির্মাণ করছে এই রাজ্যেরই একটি অগ্রণী নির্মাণ সংস্থা জে এইচ ডেভেলপার্স। পাশাপাশি তারা এই প্রকল্পটির নাম রেখেছেন জে এইচ গ্রিন, যাদের catch line nature inspired homes, যার বাংলায় তর্জমা করলে দাঁড়ায় প্রকৃতি অনুপ্রাণিত বাড়ি। সকালে ঘুম থেকে উঠেই বাসিন্দারা দেখতে পাবেন পূর্ব দিকে সূর্যোদয়। চারপাশের সবুজ গাছপালা, পাখির কলতানে ঘুম ভাঙবে আবাসনের বাসিন্দাদের। পাশেই রয়েছে উত্তর দিনাজপুরের অফিসপাড়া, raiganj এর কর্ণজোড়া। হাঁটা পথে দ্বাদশ শ্রেণী পর্যন্ত তিনটি নামী উচ্চ মাধ্যমিক বিদ্যালয়, একটি বেসরকারি হাসপাতাল ও সরকারি উপস্বাস্থ্য কেন্দ্র, পনেরো ঘন্টা অটো টোটো সহ যানবাহন পরিষেবা, একাধিক খাবারের দোকান, হোটেলও, ঢিলছোড়া দূরত্বে পুলিশ ফাঁড়ি, দুটি ব্যাংক। এক কথায় সামাজিক পরিবেশও অতুলনীয় এবং নিরাপদ। ফ্ল্যাট বুক করতে রয়েছে ব্যাংক ঋণের সুবিধা। ফ্ল্যাট বুক করলেই সোনা ফ্রি।
দেরি না করে আজই যোগাযোগ করুন J H developers, Karnajora motor Kalibari, Raiganj. Mobile phone number eight nine double four eight four nine eight eight nine.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, S S K M hospital, Kolkata, doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata, doctor Pinaki Mukherjee, N R S hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, P G hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন eight three seven three zero triple six double five অথবা eight three seven three zero triple six double four এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.